হ্যালো ভাই সব, আসসালামু আলাইকুম। এখন আপনারা জানেন যে গেল দশ তারিখে আমাদের হচ্ছে দশ এপ্রিল একটা বড় ওয়েবিনার গেছে। এখন এই ওয়েবিনারে ash mufareh স্যার অনেক কিছুই বলেছে, আপনারা কতটুকু জানেন আমি জানি না। এখন এই চার ঘন্টার ওয়েবিনার রাতের বেলা সবাই হয়তো যোগাযোগ করতে পারেনি, যার কারণে আমি আপনাদের জন্য এক ঘন্টা ভিডিওগুলো দেখে এগুলো ম্যানেজ করছিলাম। এখন বিষয় হচ্ছে যে পুরোটা ওয়েব আর সাস প্রোডাক্ট, এখন এই সাস প্রোডাক্টের মধ্যে অ্যাশ স্যার আমাদের যে তথ্যগুলো দিয়েছেন, অ্যাশ স্যার আমাদের যে তথ্যগুলো দিয়েছেন এর মধ্যে মানে আমি চার ঘন্টায় উপস্থিত হতে পারিনি। এখন ওনার ভিডিও দেখার পরে আমি যে তথ্যগুলো পেয়েছি সে বিষয়গুলো হচ্ছে এইরকম যে ওয়ান মিনিট, হ্যালো। তো বন্ধুরা, যে তথ্যটা পেয়েছি সেটা হচ্ছে এরকম যে আমরা লেট হওয়ার জন্য দুঃখিত। উনি দুঃখ প্রকাশ করেছেন যে আমরা এই দেরি হওয়ার জন্য আপনাদের কাছে খুবই দুঃখিত। কথা অনেকগুলোই হয়েছে, এখন এখান থেকে আমাদের যে জিনিসগুলো জরুরি আমরা শুধু সে বিষয়গুলো নিয়েই আমি আলোচনা করছি। দ্বিতীয় যে টপিকটা আমার সামনে এসছে এই দশ এপ্রিল ওয়েবিনার অনপ্যাসিভের, সেটা হচ্ছে যে আমি একাই ছিলাম শুরুতে, এখন কিন্তু আমাদের একটা ওয়েব আছে। তার মানে উনি বোঝাতে চাইছেন যে আমাদের যে অনপ্যাসিভ ওয়েবটা ছিল না, সে অনপ্যাসিভ ওয়েবটা এক সময় ছিল না, যখন উনি কাজটা শুরু করেন তখন কিন্তু ছিল না, এখন কিন্তু আমাদের কাছে ওয়েব আছে, এই বিষয়টা উনি বলতে চাইছেন। তৃতীয় যে বিষয়টা উনি বলেছেন, এই এক ঘন্টাতে আনুমানিক এই দশটা টপিক এসছে আমাদের সামনে। সো তৃতীয়তে যেটা বলেছে, যদি টাকা আমরা হারাই আমরা হারবো না, বাট আমরা আবার বানায় ফেলবো এই টাকাকে। টাকা যদি মনে করেন যে হারিয়ে গেছে, আসলে কিন্তু হারিয়ে যাবে না, উনি টাকা আবার বানায় ফেলবে, এই কথাটা উনি বলেছে। মানে এক ঘন্টার মধ্যে এই একটা টপিক ছিল।
দেন চার নাম্বার যে টপিকটা ছিল, যে চার নাম্বার টপিকটা কি ছিল, আপনারা মানুষের কথায় লাফালাফি করে ক্ষতিগ্রস্ত হলে আমি দায়ী হব না। সো আমরা তাহলে ash mufareh স্যারের এই কথাটার অনুসারে আমরাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে আমাকে সঠিক তথ্য নিয়ে চলাফেরা করতে হবে। সঠিক তথ্য ছাড়া চলাফেরা করলে ভুল হবে। এই কিন্তু গুরুত্বপূর্ণ কথা। এই চার ঘন্টার মধ্যে প্রথম এক ঘন্টার কথাগুলোই আপনাদেরকে বলছি পার্ট ওয়ান হিসেবে। পাঁচ নম্বরে উনি যে বিষয়টা বলেছেন সেটা হচ্ছে আপনারা হয়তো জুন মাসে বিশাল কিছু পেতে যাচ্ছেন। তার মানে এটা চলছে এপ্রিল মাস, ভিডিওটি করা হচ্ছে তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ। জুন মাসে আপনারা বিশাল কিছু অর্জন করতে চলেছেন, এটা অ্যাশ স্যারের কথা। গত দশ এপ্রিল দুই হাজার পঁচিশে যে মিটিংটা হয় সে মিটিং এ। সিক্স নাম্বার যে এক ঘন্টার ভিডিওতে আমি পেয়েছি সেটা হচ্ছে আমরা যুদ্ধ করেই যাচ্ছি আপনাদের জন্য। So Ash Mufareh sir still fighting for the ofounder investor. সাত নাম্বার পয়েন্টে আমি যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে যে আপনারা এটা জেনে খুশি হবেন যে অনপ্যাসিভ কখনো কোথাও যাবে না। Good news, OnPassive never leave. আপনারা জেনে খুশি হবেন যে অনপ্যাসিভ কোথাও যাবে না, এটা আপনাদের সাথে থাকবে, আপনাদের সাথে আছে। আট নাম্বার পয়েন্টে যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে যে যেসব জায়গায় হেডকোয়ার্টার আছে, যেমন সিঙ্গাপুর, হায়দ্রাবাদ, এসবের কর্মকাণ্ড কিছুটা স্থগিত রয়েছে, এরকম কিছু একটা বোঝাতে চাইছিলেন উনি, ইনঅ্যাক্টিভিটিতে রয়েছে। দুবাই অফিস not functional, মানে এখনো ফাংশনেবল হয়নি। আর যে দশ নম্বর পয়েন্টটা বন্ধুরা আমি পেয়েছি সেটা হচ্ছে around fifty two to fifty four million dollar ডিস্ট্রিবিউশনের plan করতে যাচ্ছে। It's a very big good news for ofounder. So বান্ন মিলিয়ন ডলার ও ফাউন্ডারের মধ্যে অ্যাশ স্যার বন্টন করবেন। সো আজকের মতো প্রথম পার্টে এইটুকুই আলোচনা করলাম। নেক্সট আলোচনা হয়তো চার ঘন্টার ভিডিওতে আমি চারটা পার্ট বানাবো। এটা ছিল আমাদের প্রথম পার্ট এই দশ এপ্রিল ওয়েবিনারের। So thank you. আমি ofounder না, আমার মা একজন ফাউন্ডার, এই জন্য আমাকে তথ্যগুলো কালেকশন করতে হচ্ছে। আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ।